Phulbari পুরো চিপাই পড়ে গেছি ভাই, টাচই ধরতেছে না এখন।
নেপাল দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিকভাবে সবথেকে বৈচিত্র্যপূর্ণময় দেশ, যেখানে আপনি প্রায় সবখানে ধর্মীয় পূজারীদের দেখতে পাবেন। এবং আপনি জানলে অবাক হবেন, এখানেই গৌতম বুদ্ধের জন্মস্থান। আজকের এই ভিডিওতে আমি একটি বাইক ভাড়া করব এবং নেপালের রাস্তায় বাইক চালিয়ে কী বিপদে পড়লাম তাও আপনাদেরকে বলবো।
Guys, I am just lost in Nepal.
Praying flags কি তা জানবো, সেই সাথে নেপালের জনপ্রিয় আফগানি মোমোয়ের স্বাদ নেওয়ার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
Guys, this is the first day of 2025 and happy new year everyone. আজকে আমি কাঠমান্ডুতে বাইক রেন্ট করব, বাইক রেন্ট করে কাঠমান্ডু ঘোরার চেষ্টা করব। Let's go.
সকালটা শুরু হয় থামেলের রাস্তায়। সো বাইক চালানোর জন্য সবার আগে আমার একটা বাইক দরকার। আর আমি হোটেল থেকে বের হয়ে বাইকের রেন্ট শপ খুঁজতে খুঁজতে একজনকে পেলাম, যিনি আমাকে বাইক রেন্টের শপে নিয়ে যান। এই শপ থামেলেরই কোনো এক গলির ভেতরে অবস্থিত। এই শপের লোকেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অনেকগুলো বাইকের মধ্যে থেকে আমি এই বাইকটা সিলেক্ট করলাম, যেটা একটা স্কুটি। এবং সত্যি বলতে এই বাইক সিলেক্ট করে আমি আমার জীবনের একটা অন্যতম ভুল করে ফেলি।
So this one is for 1000 Nepali rupee. And
এখন কি ভুল করলাম সেটা জানতে আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে।
okay, fine.
এবার বলি, ফর সিকিউরিটি এই বাইক ভাড়া করতে কিন্তু আপনার পাসপোর্ট বাইক শপে জমা দেওয়া লাগবে। আবার যখন আপনি বাইকটি শপে জমা দিবেন তখন আপনি আপনার পাসপোর্ট আবার পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক করে এবার পালা বাইকে চেপে বসার।
PM
বাইকটি রাস্তায় নামানোর পর প্রথম কাজ হচ্ছে এতে জ্বালানি তেল ভরে নেওয়া, কারণ এটাতে বেশি তেল নাই। এই সময় আমি প্ল্যান করে নিলাম প্রথমে আমি যাব স্বয়ম্ভুনাথ মন্দিরে, যেটি এখান থেকে বেশ কাছেই, এবং সেখানে আমি বুদ্ধ স্তূপসহ গোটা কাঠমান্ডু এক পলক দেখে নিতে পারবো। এরপর যাব কোপান মনাস্ট্রি, যেটি প্রায় 10 কিলোমিটার দূরে, যেটা একটি তিব্বতিয়ান ধাঁচের Buddhist monastery.
163. Okay, 2 liters. 2 liters. 400 rupees. 200. 400 হালদি। 400. Huh? Okay. Okay.
4, 5, let's rob a bank. 6, 7, 8, 9, 10. Next question in the screen.
আমি যাচ্ছি ওই পাহাড়ের উপর একটা মন্দিরে।
Comme ça, ouais, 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 j'adore mes amis. Oh, how dull life would be. And I'd be a vagabond, a small fee in the big monde together.
okay, আমার লোকেশনে পৌঁছেছি।
1, 2, 3, 4, 5, let's rob a bank. 6, 7, 8, 9, 10. Next question in the
স্বয়ম্ভুনাথের একেবারে নিচে আমি গিয়ে দেখলাম অনেকগুলো বানর তাদের নিজেদের মতোই দৈনিক জীবনযাপন করছে এবং সেখানে যাওয়া অনেক ট্যুরিস্ট তাদের খাবার দিচ্ছে। এখানে বলে রাখি, হিন্দু ধর্মে বানরকে হনুমানের দেবতা স্বরূপ দেখা হয় এবং বৌদ্ধ ধর্মেও বানরকে উল্লেখযোগ্য প্রাণী হিসেবে ধরা হয়। নেপালে যেহেতু বেশিরভাগ লোক হিন্দু এবং বৌদ্ধ ধর্মের অনুসারী, তাই পথে ঘাটে এমন বানর দেখাটা খুবই স্বাভাবিক।
সো বেসিক্যালি পৌঁছাইছি, বাট এখানে মোটামুটি আরও অনেকগুলো সিঁড়ি ওঠা লাগবে। অ্যাকচুয়ালি আমি এবিসি ট্র্যাক করার পরে আমার পাগুলো এত ব্যথা হয়ে গেছে, মানে লিটারেলি হাঁটতে পারতেছি না। I have just reached at this temple and this is called Swayambhunath. এটা একটা বুদ্ধিস্ট টেম্পল। এটা একটা পাহাড়ের উপর অ্যাকচুয়ালি, অ্যান্ড মোটামুটি মানে এখান থেকে কাঠমান্ডু শহর থেকে মোটামুটি দেখা যাইতেছে। আমার একটা টিকিট কাটা লাগছে এখানে আসতে। These are called the prayer wheels.
এটা তিব্বতের বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি বিশেষ চাকা, যেটিকে তারা প্রার্থনার চাকা বলে থাকে। এটার ভিতরে ওম মানে পদ্মহুমের মন্ত্র লেখা থাকে এবং প্রাচীন বৌদ্ধদের বিশ্বাস এটি হাতের মাধ্যমে ঘোরালে তা উচ্চারণ করার মতোই ফল পাওয়া যায়।
ঠিক তেমনি এই রঙিন পতাকাগুলিকে বলা হয় প্রেয়িং ফ্ল্যাগস। আপনারা হয়তো অনেকেই এই ফ্ল্যাগসগুলি দেখেছেন। আর এই ফ্ল্যাগসগুলিতেও ওম মানে পদ্মহেমের মন্ত্র দেওয়া আছে। প্রাচীন তিব্বতী বৌদ্ধদের বিশ্বাস, এই পতাকা যখন বাতাসের মাধ্যমে উড়তে থাকে তখন এই ওম মানে পদ্মহেমের মন্ত্র উচ্চারিত হয়।
I'm from Bangladesh.
Bangladesh.
Okay. These are all are handmade?
Yes.
Okay. These are actually nice. So আমি জাস্ট এখন নিচে নামতেছি, আমার বাইকটাকে নিয়ে নেক্সট লোকেশনে যাবো। অ্যান্ড লিটারেলি আমি হাঁটতে পারতেছি না, মানে এত ব্যথা হয়েছে আমার। ব্যথার কারণটা হচ্ছে গত 3 দিন আগে আমি মাত্র ABC track থেকে ফিরেছি। আর আপনারা যদি সেই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে please please do watch that video and subscribe.
আমার নেক্সট লোকেশন এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। নেপালের রাস্তায় একটা জিনিস খেয়াল করলাম, রাস্তায় তুলনামূলক জ্যাম কম, অ্যাটলিস্ট bangladesh এর তুলনায়।
Fuck, আমি রং সাইড দিয়ে যাচ্ছিলাম। I have to go this way. এত দূরে যাইতেছি because আমি এখানে তেল ভরছি 400 টাকার, ওটা আমার খরচ করা লাগবে অ্যাকচুয়ালি। আর এখানে যা বলবো সেটা হচ্ছে অ্যাটলিস্ট bangladesh এর মতো ট্রাফিক নেই, মানে ট্রাফিক আছে বাট এতটা জ্যাম নাই bangladesh এর মতো যে 20 মিনিট 25 মিনিট দাঁড়ায় থাকবো ওরকম কোনো ধরনের জ্যাম নাই। মোটামুটি অনেক দূর আছে, ভুল হয়েছে, আবার ওদিকে যাওয়া লাগবে। অ্যাকচুয়ালি এখানে একটু কম জুম করে দেখাইতেছে তো বুঝতে পারতেছি না।
ভালো লাগতেছে, বাট দূরে চলে আসছি actually. So I have to go to the left. Left, okay, fine. Oh man, আবার সিঁড়ি উঠা লাগবে। Right, okay, if I ask they will maybe. Okay, okay, thank you, thank you very much. Girish ভাইয়াকে পাইছি, এখন তো নাহলে সিঁড়ি উঠতে লাগতো, বাট এখন মনে হইতেছে সিঁড়ি উঠা লাগবে না। আমি গাড়ি নিয়ে যেতে পারবো অ্যাকচুয়ালি, ওনার ভাষ্য মতে আর কি। দেখা যাক, I think maybe এইদিকে। Hello, Kopan monastery, Kopan monastery इधर से जाना है? Okay, thank you. Look at this view guys, it's looking amazing. আমি জানি না আপনারা দেখতে পাইতেছেন কিনা, আমি অ্যাকচুয়ালি অনেক পাহাড়ের উপর চলে আসছি, পুরো কাঠমান্ডু শহর তো এখান থেকে দেখা যাইতেছে।
তারপর 15 মিনিট ধরে রাইড করার পর আমি শেষমেশ গিয়ে পৌঁছাই আমার গন্তব্যে। কিন্তু সেখানে গিয়ে আমি খুবই হতাশ হই, কারণ সেখানে নাকি ট্যুরিস্ট অ্যালাউ না।
Hello, can I park here? मैं कि यहाँ पार्क कर सकता?
इधर पार्किंग नहीं है मेरे पास।
ओ तो किधर रखूँ गाड़ी? इधर रखूँ? I don't think so. Finally I have reached in. हाँ,
No video allowed, no.
Tourist भी अलाउड नहीं है। ओ, मैं तो थामेल से आया।
उधर सीधा आप लोग स्कूटी से नीचे जाएगा।
हाँ हाँ हाँ,
नीचे जाएगा तो नीचे से एक छोटे टेम्पल है, लेफ्ट कटिंग और उधर बहुत पार्क अच्छा है।
অ্যাকচুয়ালি কোপান মনাস্ট্রিটা মানে ট্যুরিস্টদেরকে অ্যালাউ না, অ্যান্ড ওনার ভাষ্য মতে এদিকে আরেকটা মনাস্ট্রি আছে যেখানে হচ্ছে ট্যুরিস্টদের মানে অ্যালাউ করা হয়।
আর সেই মনাস্ট্রিটা একটু দূরে, যাওয়ার রাস্তাটাও প্রচণ্ড বাজে।
এখানে যদি সিঁড়ি থাকে তাহলে অবস্থা খারাপ। I think সিঁড়ি থাকবে না বোধহয়, গাড়ি নিয়ে যাওয়া যাবে।
কেন জানি মনে হচ্ছিল হুদাই আসলাম এত দূর।
I don't know.
এরপর আমি রাস্তা হারাই ফেলি।
I think this one will be Pulahari Monastery. Pulahari Monastery. Pulahari Monastery. Do you know?
Pulahari Monastery. Phulbari, yeah.
Phulbari, Phulbari.
This way.
This way? Okay. Okay, man. Okay.
Follow us.
Huh? Okay, okay, okay. You are going to, you are okay, okay.
এবার আমি কিছু লোকদের দেখতে পাই যারা সেদিকেই যাচ্ছিল এবং তারা আমাকে সঠিক রাস্তা দেখায়।
These are the people, they are also going at the Phulbari Monastery. ও আচ্ছা, আর যাওয়া লাগবে মেবি। ওই যে ওইখানে দেখা যাচ্ছে।
আরও 15 মিনিট রাস্তা বাইক চালিয়ে এবার গিয়ে পৌঁছাই আমি পোলাহারি মোনাস্ট্রিতে।
Bike.
I think you should talk to that. There is guard. You should talk to him.
হ্যাঁ হ্যাঁ, okay, thank you guys, thank you very much, thank you very much.
He will allow you.
Okay, আমাকে এখানে বাইক নিতে আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে অ্যান্ড আমার হাঁটা লাগবে না অ্যাকচুয়ালি, আমি বাইকটা আনতে পারছি।
এরপর ঘটে আসল ঘটনা, যেটা আমার জন্য একটা ওয়ার্নিং ছিল, কিন্তু আমি তখন সেটা বুঝতে পারিনি।
My phone got some damage over there. Anyway, no problem. So, Hindi आती है? ये इसको क्या कहते हैं? फूल बिहारी और फुलहारी?
Phulbari.
Phulbari?
Yes.
O Phulbari,
Phulbari Gumba.
Okay.
আমি দেখলাম মনাস্ট্রির দেয়ালগুলোতে অনেক মুরাল পেন্টিং করা, যেগুলোর প্রচলন সাধারণত ভুটানে দেখা যায়। মনাস্ট্রিতে লোকজন কম থাকায় পরিবেশ ছিল একদম শান্ত। এখানে বলে নেই, মনাস্ট্রি অর্থ সাধারণ বাংলায় বৌদ্ধদের বিহার, অর্থাৎ বৌদ্ধ ভিক্ষুদের থাকার জায়গা এবং বৌদ্ধ ভক্তদের উপাসনালয়ের স্থান।
তো সেখানে আরও কিছুক্ষণ থাকার পর এবার আমি থামেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার সিদ্ধান্ত নেই, কারণ সন্ধ্যা 6টার মধ্যেই আমার বাইকটা আবার শপে জমা দেওয়া লাগবে।
সো গাইস, আমি একটা নতুন রাস্তা খুঁজে পেয়েছি অ্যাকচুয়ালি, অ্যান্ড এই রাস্তাটা অনেক ভালো। তো I think সব কিছু ঠিকঠাক হবে এখান দিয়ে। এখানে আর যাই না হোক, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, মানে লিটারেলি এখন বাজতেছে মেবি 5টার মতো, এখনো 5টা বাজে নাই, 4:30 বাজছে। লিটারেলি প্রচণ্ড ঠান্ডা লাগতেছে আমার।
এইবার আমি আমার জীবনের একটা চরম ভুল করে বসি। এর আগে রাস্তা খারাপ হওয়ায় আমার মোবাইলে কিছুটা স্ক্র্যাচ লাগে, তাই আমি মোবাইল খুলে পকেটে রেখে দিই। বাট যাওয়ার পথে আবার রাস্তা ঠিক লাগায় আমি এইটা করি, আমি আবার আমার মোবাইলটা এখানে লাগিয়ে নিই এবং এরপরেই ঘটে বিপত্তি।
I think এখান থেকে রাস্তা ক্লিয়ার হবে। আর লিটারেলি আমার ফোনের ডিসপ্লেটা ভেঙে গেছে এই গাড়িটার কারণে। এই গাড়িটার কারণে জাস্ট ফোনের ডিসপ্লেটা ভেঙে গেছে।
ডিসপ্লে ভেঙে যাওয়ার কারণে ফোনের টাচ কাজ করতেছিল না, আর টাচ কাজ না করায় আমি ম্যাপ দেখতে পারতেছিলাম না।
This is crazy.
মনে হইতেছিল যেন নেপালের আকাশ আমার মাথায় ভেঙে পড়ছে।
ডিসপ্লেটা লাগে মাদার টাচই ধরতেছে না এখন। This is unbelievable, hilarious.
যতটুক রাস্তা মনে আছে বাইক চালাইতেই থাকি এবং কিছুক্ষণ পরপর সেখানে স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞাসা করতেছি থামেলের রাস্তা কই।
হ্যাঁ, থামেল কা রাস্তা ইধার है क्या? এ সোজা।
Can you please tell me where is the Thamel way, you know?
আমি থামেল থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূরে ছিলাম। মাথায় কিছুই কাজ করতেছিল না। অপরদিকে বাইক জমা দেওয়ার সময় চলে আসছে। বাইক যদি সময় মতো জমা না দিই তাহলে আরও এক্সট্রা ফি দেওয়া লাগবে। এদিকে আবার ট্রাফিক পুলিশের প্যারা।
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry. I'm sorry. I'm sorry, I'm sorry. Bro, where is the Thamel?
Thamel you ahead.
Directly straight?
No, this.
Guys, I'm just lost in Nepal. ফোনের টাচ নষ্ট হয়ে গেছে, ম্যাপ খুলতে পারতেছি না।
आपको थमेल का लोकेशन चाहिए?
হ্যাঁ,
थमेल ये जगह में थमेल है ना?
हाँ, हाँ, পুরা চিপাই পড়ে গেছি ভাই, পুরা চিপাই।
सीधा तो जा नहीं सकते आप, वन वे।
এরপর অনেক প্যারা নিয়ে পুরা কাঠমান্ডু ঘুরে আমি থামেলে পৌঁছাতে গিয়ে সক্ষম হই।
Finally guys, I have reached the Thamel, but I don't know what to do with my phone. Literally unbelievable.
এরপর বাইক শপে বাইক জমা দিয়ে আমি হোটেলে ফিরে আসি।
সো গাইস, নেপালিদের ট্রেডিশনাল খাবারের মধ্যে সবচেয়ে যেটা কমন সেটা হচ্ছে ডাল চাওয়াল অ্যান্ড মোমোস অ্যান্ড হচ্ছে আলুর চপ। ওরা এগুলা মানে সবচেয়ে বেশি খায়। বাট আমি ডাল চাউল ট্রাই করছি, আলুর চপও ট্রাই করছি, এখন মোমোস ট্রাই করব। সো মোমোসের মধ্যে আজকে আমার আছে the Afghani momo. And also I have just destroyed my phone today. দেখেন কি একটা অবস্থা, মানে জাস্ট হোটেলে আসার পরে আমি মানে কিছুক্ষণ জাস্ট চুপ চুপ হয়েছিলাম যে হঠাৎ করে কি হয়ে গেল। একে বাটার দিয়ে, এটা বাটার উপরে ক্রিম দই। So this is the food actually. And মানে উপরে দইয়ের আস্তরণটা খুব মজা লাগতেছে।
This is nice. So মোমোসটা বাদে আমাদের আরও অন্য খাবার আছে, সেটা হচ্ছে Indian veg foods. Let's try others. হচ্ছে আছে এখানে
Chola bhatura.
Chola Chola matura, Chola bhatura with roti and paneer masala, paneer lababdar with some plain rotis.
Bhatura. Bhatura bhatura.
সেটা হচ্ছে পনির মশলা, রাইট? কারাই পনির নিলাম। সো এই ছিল সারাদিনের ভিডিও আজ, last day in Nepal. So if you like this video guys, please please like, share to your friends and subscribe.